যে অতিরিক্ত আমাকে আদর করতো বিধায় ওনা শাসন করত। সবাই আমার বাপের জন্য একটু দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আবার সুস্থতা দান করে আপনাদের মাঝে, হ্যাঁ, আবার হাঁটতে পারে, চলতে পারে। হ্যাঁ, জানি না আপনাদের কাছে কতটুকু ভুলটুকু করেছে আর কতটুকু অন্যায় করেছে। আমার জানা সত্ত্বে আমি জানি নাই যে আমার বাপে কোনো অন্যায় কাজ করতে এবং কোনো অন্যায়কে ওনা প্রশ্রয় দিতে, কোনো অন্যায়কে ওনা আমার জানা মতনে প্রশ্রয় দেয় নাই। কারণ যেহেতু আমি ছোটোবেলাতে অনেক দুষ্টুমি করতাম, মানুষের লোক সমাজে ফিরাবে বললে আমাকে দৌড়াত নিত, বাইরে দিয়ে নিয়ে শাসন করতো, কারণ তার অতিরিক্ত রাগ ছিল। আমিও বুঝতাম যে তার রাগ হচ্ছে, আমাকে মারবে, মারুক। আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে আমি ওনার ঘরে জন্ম নিয়েছি। ওনা হয়তো অর্থের দিকে দুর্বল, মানুষের দিকে দুর্বল, লেখাপড়ায় দুর্বল ছিল, কিন্তু রাগটা ছিল অতিরিক্ত খুব বেশি। ওনার জন্য আপনারা সবাই অহংকার ছেড়ে একটু দোয়া করবেন, যাতে ওনা আবার সুস্থতা দান করতে পারে আল্লাহ তাআলার কাছে। এরকম ভিডিও আমি আর বানাই নাই, কারণ এখন থেকে আমার যে ভিতরে আবেগটুকু আছে, আমি এই আবেগটুকু দিয়ে ভিডিও বানাবো। কারণ আমার আবেগটুকু কেউ শুনবেও না, অথচ বুঝতেও চাইবে না। যে কারণে আমার আবেগটুকু আমি মিডিয়ার মাঝে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে দিয়ে, যাতে অন্যরা কেউ দেখে। ধন্যবাদ সবাইকে।